হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল চলে আসছে, আর আমাদের সঙ্গে কলম নয়ন আছে দেখুন। আর আজকে আমরা একটা রূপার পায়েল নিয়ে আলোচনা করবো, যেহেতু পায়েলটা অর্ডারই এবং চাবির রিং অর্ডারই। আজকে আমি এক নজরে আমাদের শোরুমটা আপনাদেরকে দেখালাম, অনেক ধরনের কালেকশন আছে। আজকে আমি রূপার পায়েল নিয়ে আলোচনা করবো, একটা চাবির ছড়ানি। যেহেতু এই চাবির ছড়ানিটা আমার এক প্রবাসী ভাই আমেরিকার এক বইনে অর্ডার দিয়েছে। যেহেতু অবশ্যই আপনারা জানেন যে যখন কিছু ব্যতিক্রম অর্ডার থাকে তখনই আমরা এই ব্যতিক্রম অর্ডারগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আজকে আপনাদেরকে একটা হেভি হেভি পায়েল দেখাবো এবং একটা চাবির সরানি সিম্পলের মধ্যে দেখাবো। আর স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় কলম ভালো কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস দেখায়। আজকে ব্যতিক্রম একটা পায়েল দেখুন, খুবই সুন্দর। এই পায়েলটা আমেরিকা চলে যাবে, আজকেই নিতে আসবে। আমরা নেওয়ার আগে তার অনুমতি নিয়ে কোনো ভিডিও করি সবসময়। আর অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা গরম ফরাজি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং আমার স্বর্ণমহল পেজ যারা এখনও লাইক দেননি এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা ভিডিও আপডেট করি এবং ভিডিও যেটা ভালো লাগে পরবর্তীতে সেটাই কিনতে পারবেন। আজকে হেভি হয়ে যে পায়েলটা দেখাবো খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখুন একদম অরিজিনাল যে আঠারো ক্যারেট পায়েলও আমাদের হলমার্ক করা আছে। পায়েলটা অবশ্যই আঠারো ক্যারেটই বেশি পোক্ত হয়, যেহেতু সবসময় পায়ে থাকবে। আর এটা অবশ্যই কলম রূপার কালারই থাকবে, যেহেতু রূপা দিয়ে তৈরি। এটা কলম আপনার গোল্ড দিয়ে কালার করলে যে সবসময় পানি লাগবে, দেখা গেছে দুই এক বছর পর এই কালারটা উঠে যাবে, পানিতে সবসময় গোসল করবে। পায়ের জিনিস সবসময় রূপার কালার থাকলে বেশি ভালো, বেটার আমি মনে করি। যেটা আপনারা অনেক অনেক ক্ষেত্রে কালার করে নেন, কালার করে নিতে নিলেও ভালো, যেটা বেটার সবসময় পর। আর রূপার কালারটা আপনি সবসময় পরতে পারবেন। আর এটা হেভি ওয়ে একটা পায়েল, খুবই কোয়ালিটি সম্পন্ন। যেহেতু প্রতিনিয়ত আমরা কোনো একদম গর্জিয়াস ভালো কোয়ালিটি পায়েল দেখাই। আজকে আপনাদেরকে যেটা সিম্পলের মধ্যে, আপা একটু সিম্পলের মধ্যে চাবির সরানি এনেছে, খুবই সুন্দর। যারা হালকার উপরে কোমর গোছা এবং এখানে একটা চাবির সরা ঝোলাইয়া কোমরে রাখবেন, যেহেতু হেভি হয়, এখানে একটা লক সিস্টেম দেওয়া আছে, লকটা দিয়ে দেবো আমরা। এটা খুবই একটা সুন্দর সিম্পলের উপরে দেখুন একদম। আর এটার ওজন কথাই নয়, এক ভরি আটানা হলো এই চাবির সরাটা, আর নুপুরটা হলো আট ভরি চেরানা, আট ভরি চেরানা। একটু দেখাবো আমি এবার, নয়ন ধরছে দেখুন, ওয়াও খুবই গর্জিয়াস। দুটো একসাথে ধরো একটু নয়ন, দুটো একসাথে ধরলে আর দুটা মিলে আমার কলম আমেরিকার এক আপুর অর্ডার, যেহেতু নাম বলে দেওয়া দিতেছি আমরা, শাহনাজ আপুর খুবই সুন্দর একটা গর্জিয়াস, সে আমাদের দেখুন হেভি হয়, খুবই সুন্দর গর্জিয়াস, আর এত হেভি, খুবই হেভি। ধরো দুইটা ধরো, হ্যাঁ দেখুন পায়ে পড়লে আপনার দেখা যাবে খুবই রাজ সিংহাসনের মতন একটা পায়েল।
এটা আপনার গর্জিয়াস।
যার ভালো লাগবে অবশ্যই কলম স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমাদেরকে সাত থেকে আট দিন সময় দিলে আমরা করে দিব। যেহেতু এই ধরনের পায়েল আপনার এক জোড়া পায়েল আট ভরি চারানা দাম আসছে বর্তমানে ছাব্বিশশো টাকা করে ভরি রূপার কালারের, যেহেতু একুশ হাজার একশো টাকা আসছে পায়েল জোড়া, ঠিক আছে। আর ওটা আসছে হলো চার হাজার, দুইটা মিলে আসতেছে এখানে পঁচিশ হাজার তিনশো টাকা অর্ডার। আমাদের পঁচিশ হাজার তিনশো টাকা অর্ডার যেহেতু এইটা দুটা মিলে, আপনারা যদি আলাদা আলাদা নিতে চান পায়েল জোড়া, যেহেতু হেভি ওয়ে পায়েল, আমি আগেও বলছি হেভি ওয়ে পায়েল খুবই একটা কোয়ালিটি সম্পন্ন, যেহেতু আট ভরি চারানার পায়েলটা আপনারা বোঝা লাগবে যে এই ধরনের হেভি ওয়ে একটা পায়েল, যার হ্যাঁ যার ভালো লাগবে অবশ্যই কলম স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যেহেতু কোয়ালিটি সম্পন্ন ভিউয়ার্স।
এটা আপনার খুবই সুন্দর একটা পায়েল।
যার ভালো লাগবে ফরাজি চ্যানেলে অবশ্যই আপনাদেরকে সবসময় আপনাদের সাপোর্ট পেয়ে আমরা কলম এত অগ্রসর এবং এত দূর আসতেছি, আপনাদের ভালোবাসা পেয়ে, সবথেকে বেশি ভালোবাসা আমার প্রবাসী ভাই বোনদের। আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদেরকে এত সাপোর্ট, আমার এত সাপোর্টে আমি আজকে এত অগ্রসর হয়ে এত দূর আসছি। যেহেতু প্রতিনিয়ত আমি কলম অনেক কথাই ভুল বুঝি, অনেক কথা গুছায় বলতে পারি না, আপনাদেরকে আমার ক্ষমা দৃষ্টি এত দূরে আসছি আপনাদের জন্যই ভিউয়ার্স। এ বলে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।